হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel. আজকে আপনাদের সাথে একটা ভালো লাগার মুহূর্ত শেয়ার করব। পৃথিবীতে সকল মানুষই ফুলকে ভালোবাসে, যে ভালোবাসে না তার মন বলতে কোনো কিছুই নেই। তাই আজকে আপনাদের সাথে ফুলের ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলুন দেখা যাক। এটা হচ্ছে গাঁদা ফুল গাছ, অনেক সুন্দর গাছগুলো, উর্বর মাটি পাওয়ার কারণে হয়তো এত সবুজ সুন্দর হয়েছে। এগুলোর পিছনে অনেক পরিশ্রম করতে হয়েছে, তার ফলে আজকে এত সুন্দর গাঁদা ফুল হয়েছে। আমি গাঁদা ফুল বলতেছি, অনেকে গন্ধরাজ বলে, আবার গেন্দা বলে। তো কে কিভাবে বলেন, কে কি নাম ধরে ডাকেন জানি না। যদি ভুল হয় নাম বলার মাঝখানে তো অবশ্যই ক্ষমা করে দেবেন। তো ফুলগুলো, মাটিগুলো অনেক উর্বর হওয়ার কারণে ফুলগুলো এত বড় হয়েছে আমার মনে হচ্ছে। তো এই বাগানটা করতে কম পরিশ্রম হয় নাই, অনেক কষ্ট করার পরে এত বড় এত সুন্দর ফুল হয়েছে। গাছগুলো জাত অনেক ভালো। এখানে আছে আবার গোলাপ ফুল। গোলাপ ফুল দেখেন কত সুন্দর। আসলে আল্লাহ পাক এই পৃথিবীতে এই ফুল, গাছগাছালি, পাখি এগুলো সৃষ্টি করেছে মানুষের উপভোগ করার জন্যে। মানুষ উপভোগ করবে, দেখবে সৌন্দর্য। এটাই হচ্ছে আল্লাহর সৃষ্টির অন্যতম নিদর্শন। এখানে হালকা হলুদ আছে কিছু গেঁদা ফুল, আবার একেবারে হলুদ কিছু আছে, মানে দুই রঙের গাছ। আপনার গেঁদা ফুল সাদাও হয় অনেক জায়গায় দেখলাম। এখানে আমার এখানে আছে দুই রকমের। আর একটা ফুল আছে, আপনাদেরকে ওটাও দেখাবো। এখানে এই গাছ ফুলটা অনেক বড়, পাতার ভিতরে।
দেখেন আল্লাহ পাকের সৃষ্টি গোলাপ, কত স্তরে স্তরে গোলাপের। আসলে আল্লাহর সৃষ্টি দেখলে আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই, এই যে আল্লাহ এত সুন্দর করে এত কিছু সৃষ্টি করছে। আজকে আমরা সে আল্লাহকে আমরা বলে থাকি, নামাজ পড়ি না। কত সুন্দর দেখছেন, কতগুলা স্তরে এই ফুলটা দেখতে যেমন সুন্দর। এই যে আরেকটা ফুল, এটা কি ফুল আমার জানা নাই, যদি আপনারা এটা ফুলের নাম যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। আর গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো গাইস, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।